ওরা পারে না।
আজকে অনেকদিন পর আবারও চলে আসলাম এসকে মিথিলার কাছে। আপনারা মিথিলাকে চেনেন এবং আমি হচ্ছি মিথিলা ইসলাম মুন্নি, অনেকেই চেনেন। অনেকদিন পর আসা, আমরা নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, কারণ হচ্ছে কাজের চাপ থাকে প্রচুর। তো আমরা জর্ডানের দুবাই গোল্ড আজকে ঘুরতে এসেছি। তো ঘুরতে এসে এত রাত্রে আমি একজনকে খুব মিস করতেছি, এতটাই মিস করতেছি, তো তার কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। তো ভাবলাম আমি যেহেতু তাকে মিস করতেছি, তো আপনাদের মাঝেও শেয়ার করি, কারণ আমি জানি প্রবাসে যারা আছে
এরকম করে ধরার লাগে, দেখছো ক্যামেরা কেমনে ধরে, কেমনে ঘুরায়, ওদিকে ঘুরে ওদিকে ঘুরে।
প্রত্যেকটা মানুষই কিন্তু সেই মানুষটাকে মিস করছে, যারা আমরা প্রবাসী ভাই বোনেরা এসেছি।
ওই আপুরে দেখতে দেখছো ক্যামেরা কেমনে ধরে,
বলেন তো সেই মানুষটাকে জানি বলতে পারবেন, সে মানুষটা হচ্ছে আমাদের মা।
আমার খালা এমনি ধরে।
যে মা আমাদেরকে জন্ম দিয়েছে, অনেক কষ্ট করে মানুষ করেছে, এত বড় করেছে, সে মানুষটাকে আজ অনেক মিস করতেছি। জানেন কোন জিনিসগুলো মিস করতেছি? আমি যখন দেশে ছিলাম, তো আজকে ভীষণভাবে মনে পড়ছে তার কথা। যখন আমি বাসায় ছিলাম তখন মা আমাকে বকতো, আমার অনেক খারাপ লাগতো। মাকে আমি বলতাম, তুমি আমাকে বকছো কেন, আমার ভালো লাগে না। মা একটা সময় বলতো, যেদিন আমি কাছে থাকবো না সেদিন বুঝবে মায়ের ভালোবাসা কি, মায়ের মমতা কি। সত্যি সেদিন মায়ের কথাগুলো না বুঝতে পারিনি, কেমন জানি মনে হতো, বিরক্ত মনে হতো। আমি আমার নিজের গল্পটাই বলছি, অন্যের কোনো গল্প নয়। আমার কাছে না অনেক বিরক্ত লাগতো, বলতাম মা এত আদিক্ষেতা আমার ভালো লাগে না, আমার খেতে ভালো লাগে না, আমার এটা করতে ভালো লাগে না, আমি ঘুমাবো, কেন বিরক্ত করছো? এভাবেই কথা বলতাম একটা সময়। তো মা শুনতে শুনতে কিন্তু আমাকে এই কথাটাই বলতো, যেদিন আমি থাকবো না সেদিন বুঝবে মায়ের ভালোবাসা কাকে বলে। আসলে মা সেদিন আমার কাছে ছিল, আমি কিন্তু বুঝতে পারিনি মায়ের ভালোবাসাটা। আজ মাকে ছেড়ে আমি এসেছি দূরপ্রবাসে। আজ আমি চাইলেও মাকে ছুঁইতে পারি না, আমি চাইলেও মাকে জড়িয়ে ধরে বলতে পারি না, মা আমি বুঝে গেছি তোমার ভালোবাসাটা। মা জানো, আমি না মিস করছি তোমার হাতে রান্না। মায়ের হাতে রান্নার মতো না কোনো কিছুই হয় না। আমি যে এখানে খুব খারাপ আছি তাও কিন্তু না মা, আমি এখানে যে খাচ্ছি না তাও কিন্তু না মা। জানো সব খাবারই কেন জানি তোমার সেই গন্ধটা খুঁজে বেড়াই, কেন জানি। জানো মা, আমার না সবসময় মনে হয় যদি আমি তোমার হাতের একটু রান্না পেতাম, আমার মনে হয় যদি তুমি একটু খাবার আমার মুখে তুলে দিয়ে বলতে খেতে।
কিন্তু কাকে বলবো মা, আমি তোমার কাছেই নেই, চাইলেও তোমাকে আমি ছুঁইতে পারি না। শুধু একটা ফোনের মধ্যে আমি তোমাকে দেখি, সেই দেখা, কাছে থাকা আর কাছে থেকে ছোঁয়া, দুটো জিনিসই আলাদা। জানো মা, আজ আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে, মায়ের মতো কেউ হয় না। আজ এটাও বলতে ইচ্ছে করছে, মা তোমাকে অনেক বেশি ভালোবাসি আমি। জানো মা, তোমাকে কাছে পেলে সর্বপ্রথম আমি কি করব? যে জড়িয়ে ধরবো। অনেক ভালোবাসি মা তোমাকে, অনেক ভালোবাসি।